আজকের আপনারা বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি সকলেই অতীত জন্মের পারামি সত্তা হয়ে শ্রেষ্ঠতম মনুষ্যত্ব জীবন লাভ করে আপনারা এইরকম একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমাদের মামা অধ্যাপক জিতেন্দ্রলাল বড়ুয়া এবং ওনার সহধর্মিণী প্রধান শিক্ষিকা দীপিকা বড়ুয়া এবং আমার মামা ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের সেই অধ্যাপিকা ববি বড়ুয়ার পিতা আমার মামা উত্তম বড়ুয়া এবং আমাদের লায়ন রূপম বড়ুয়া, অনেকেই আলোকিত সত্তা যারা ভূমি দান করেছেন, যারা শ্রদ্ধেয় করুণানন্দ ভান্তের সাথে সম্পৃক্ত থেকে যারা চতুর্প্রত্যয় দান করেন, বিভিন্ন জায়গা থেকে এই অনুষ্ঠানে বিভিন্নভাবে যারা কায়িক বাচনিক শ্রম দিয়ে সর্বশ্রেষ্ঠ রস সদ্ধর্ম দেশনা শ্রবণ করার লক্ষ্যে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের ভান্তে শীল সমাধি প্রজ্ঞার অধিষ্ঠানকৃত পুণ্য নিবেদন করি। সুধী সধর্ম অনুরাগী, আসলে আমরা যারা বৌদ্ধ ভিক্ষু বহু প্রতিকূলতার মধ্য দিয়ে আমরা বহু চড়াই উতরাই মধ্য দিয়ে আমরা স্বধর্ম প্রচার করি। ভদন্ত করুণানন্দ থেরো মহোদয় দীর্ঘ 19 বর্ষ যাপন করছেন এবং এই 19 বর্ষ যাপনের মধ্যে তিনি তন্মধ্যে অত্র অঞ্চলে একটি প্রতিষ্ঠান করার লক্ষ্যে আজ থেকে 13 বছর পূর্বে তিনি যে একটি বীজ রোপণ করেছিলেন, সেই বীজ হচ্ছে আমাদের থেরবাদ আদর্শের তিনজন বৌদ্ধ ভিক্ষু, বিশেষ করে অবতিষ্য মহাথেরো, জ্ঞানেশ্বর মহাথেরো, বংশদীপ মহাথেরো। সেই বংশদীপ মহাথেরোর নামে আমাদের ভদন্ত করুণানন্দ থেরো মহোদয় আজ থেকে 13 বছর পূর্বে তিনি একটি বংশদীপ বৌদ্ধ বিহার নামকরণ করে তিনি এখানে অবস্থান করেন এবং ওনার সাথে সম্পৃক্ত হয়ে আপনারা চতুর্প্রত্যয় প্রদান করেন, ভূমিদানের জন্য অর্থ প্রদান করেন এবং বিভিন্ন অনুষ্ঠান আপনারা সহযোগিতা করেন। তাই আপনাদেরকে অত্যন্ত সংঘের পক্ষ থেকে আবার আশীর্বাদ প্রদান করছি।
সুধী সধর্ম অনুরাগী একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। প্রথমে আমি যে গাথাটি বলেছি, একজন ভিক্ষু যখন আপনারা দেখেছেন এই চন্দ্র সূর্য দিনের বেলা আলো প্রদান করেন, চন্দ্র রাত্রেবেলা আলো প্রদান করেন। আমাদের এই চর্মচক্ষু দিয়ে এই আলো অনুধাবন করি। কিন্তু একজন বৌদ্ধ ভিক্ষু যখন তার শীল সমাধি প্রজ্ঞা দিয়ে যখন তিনি কায়া কায়ন দর্শন করেন, বেদনা বেদনা দর্শন করেন, চিত্তা চিত্ত দর্শন করেন, ধর্ম ধর্ম দর্শন করে, চারি জগতে থেকে জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখের জন্য আমরা ভিক্ষু হয়েছি। কিন্তু সেটার পরও আমরা দায়িক দায়িকাকে দমদেশনা দিয়ে সঠিক একটি পথে নেওয়ার জন্য আমরা কখনো বিহার করি, কখনো ধর্মদেশনা দিই, কখনো বইপত্র লিখি, কখনো আমরা অন্যজনের দুঃখে দুঃখী হই, অন্যজনের সুখে সুখী হয়ে আমরা কিন্তু অবস্থান করি। আজকে দেখুন, একটু ভাবুন যে ভদন্ত করুণানন্দ থেরো মহোদয় 45তম জন্মদিন, কিন্তু আমাদের অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আমরা যারা বৌদ্ধ ভিক্ষু হয়েছি, আমাদের কখনো বাজার করতে হয়, কখনো সেটা সংরক্ষণ করতে হয়, কখনো সেই সাজাতে হয়, কখনো আবার সেই আসনে বসে সেই পূজা খেতে হয়। তাহলে দেখুন, করুণানন্দ থেরো মহোদয় দীর্ঘ 19টি বর্ষা যাপন করে তিনি তার শীল সমাধি প্রজ্ঞায়, তার দেশনায়, তার আচরণে তিনি সকলকে ধর্মদান দিচ্ছেন। পাশাপাশি আজকে ওনার জন্মদিন উপলক্ষে আপনারা সকলেই বিভিন্নভাবে এখানে এসে আপনারা শ্রদ্ধা নিবেদন করছেন। কিন্তু করুণানন্দ থেরো মহোদয় তার আসনে বসা থাকা উচিত ছিল, কিন্তু না, সব কিছু দায়িত্ব পালন করতে হচ্ছে, সব কিছু দায়িত্ব পালন করতে হচ্ছে। এমন কোনো আমাদের বক্তবিন্দু নাই, এমন কোনো বক্তবিন্দু নাই আমরা আসনে বসে থাকবো, আমাদেরকে পূজা দেবে, আমরা পূজা গ্রহণ করব। কিন্তু আমাদের সেই আচার্য পূজা মারমার মধ্যে যখন আপনারা যাবেন, সেখানে কিভাবে আচার্য পূজা করে না দেখলে বোঝা যাবে না। কিন্তু আমাদের এখানে বড়ুয়াদের বিশেষ করে গুরু পূজা নাই।
গুরু পূজা নাই বললেও অত্যুক্তি হয়। তাই আজকে দেখুন, করুণানন্দ থেরো মহোদয়, তিনি আমাদের সেই বিশেষ করে বৌদ্ধ ধর্মের জাগরণের অন্যতম থেরবাদ আদর্শের প্রতিবেদর বৌদ্ধ ভিক্ষু বনসতী মহাস্থবির মহোদয়ের নামে অত্র অঞ্চলে কোনো বৌদ্ধ বিহার নেই, যার কারণে তিনি আজ থেকে 13 বছর আগে একটি বৌদ্ধ বিহারের স্বপ্ন দেখেছিলেন। একটি মনীষীর নামে তিনি একটি বৌদ্ধ বিহার করবেন এবং তার সাথে সম্পৃক্ত থেকে অনেকেই অনেকভাবে আপনারা সার্বিকভাবে আপনারা চতুর্পত্য প্রদান করছেন। যারা ভূমি দান করেন তারা জন্ম জন্মান্তরে তারা বুদ্ধত্ব লাভের একটি হেতু অর্জন করেন। একটা বিহার, বিহার মানে কি? বিশাল একটি শিক্ষার কেন্দ্র, বিশাল একটি শিক্ষার কেন্দ্র, যেই শিক্ষা কেন্দ্র থেকে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল সেই শিক্ষা গ্রহণ করবে, যেই বিহার থেকে লৌকিক লোকোত্তর শিক্ষা গ্রহণ করবে, সেরকম একটি বিহার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ 13টি বছর ধরে সংগ্রাম করে যাচ্ছে। সংগ্রাম করতে করতে প্রায় 13 বছর হয়ে গেছে। তো এই সংগ্রামের সাথে আপনারা যারা দীর্ঘদিন ধরে যারা করুণানন্দ ভান্তে মহোদয়কে যারা পিছনে আছেন, অবশ্যই আপনারা একদিন বুদ্ধত্ব লাভের হেতু অর্জন করতেছেন। একটু ভাবুন আপনারা কি করতেছেন। আজকে একজন বৌদ্ধ ভিক্ষু তার জীবন যৌবন সমস্ত কিছু, পৃথিবী চলছে একদিকে, আমরা বৌদ্ধ ভিক্ষু চলছি একদিকে। আমরা মুণ্ডিত মস্তক হয়ে সেই 2567 বুদ্ধবর্ষ চলছে। বুদ্ধ কী রকম ছিলেন, বুদ্ধের দৃষ্টিভঙ্গি কীরকম ছিল, বুদ্ধের দেশনা কীরকম ছিল, বুদ্ধের চেতনা কীরকম ছিল, আজ আমরা বৌদ্ধ ভিক্ষু হয়ে সেই চেতনাকে যথার্থভাবে নিজের জীবনে প্রায়োগিক ক্ষেত্রে লালন করে করে আমরা দিকটা দিকটা দেখা দেখা কাছে দূরে নিকটে আমরা তার বুদ্ধের সেই স্বধর্ম প্রচার করছি দিবারাত্রি। গতকালও সে নরঞ্জনা বৌদ্ধ বিহারে সেখানে একক দেশনা দিয়েছি, দীর্ঘ সময় দেশনা দিয়েছি। সকাল 6টায় আমি দেশনা দিয়েছি। এখানে আসার আগে সংবিধানও প্রায় 2 ঘন্টার মতো দেশনা দিয়েছি, এখনও দেশনা দিতে হচ্ছে। এইভাবে আমরা দিবারাত্রে কখনো দেশনা দিই, কখনো বিহার করার জন্য আমরা ভূমি ক্রয়ের জন্য মানুষকে উদ্বুদ্ধ করি, কখনো সমাজ রক্ষা করার জন্য উদ্বুদ্ধ করি, কখনো লেখাপড়া করার জন্য উদ্বুদ্ধ করি।
আমাদের সেই চলন্ত বৌদ্ধ দর্শনে চারি মহাতীর্থ আছে। সেই চারি মহাতীর্থ কি? প্রথম সিদ্ধার্থ যেখানে জন্মগ্রহণ করেছিলেন লুম্বিনী কাননে, তিনি বলেছিলেন, আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি এই জন্ম হচ্ছে শ্রেষ্ঠ, আমি আর জন্মগ্রহণ করিব না। পৃথিবীর শ্রেষ্ঠতম সেই যেখানে সিদ্ধার্থের জন্ম হয় মহাতীর্থ, যেখানে গয়ার বোধিদ্রুম মূলে রাত্রি প্রথম জাম, দ্বিতীয় জাম, চতুর্থ জামে যারা বজ্রাসনে অতীতের 27তম বুদ্ধ এবং সম্যক সম্বুদ্ধ 28তম বুদ্ধগণ ভবিষ্যতে আর্যমিত্র বুদ্ধ উৎপন্ন হবে, সেই পৃথিবীর সেই যেটা মহাসমীকরণ, যেখানে সেই বজ্রাসনে বুদ্ধ হবেন এবং সেখানে বুদ্ধ হয়েছিলেন পৃথিবী প্রকম্পিত হয়ে। বুদ্ধের আবির্ভাব হলো পৃথিবী প্রকম্পিত হয়ে, সেটা হচ্ছে সেই তীর্থ। আবার সেখান থেকে গিয়ে যেখানে তথাগত বুদ্ধ দীর্ঘ 45টি বছর ধরে প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র পাঠ করে এবং যেখানে প্রথম সংঘ সৃষ্টি করেছিল সেই সারনাথ মৃগদাব। এরপর সেই কুশীনগর মল্ল শালবনে বুদ্ধ শেষ বাণী বলেছিলেন, হে ভিক্ষুগণ, দীর্ঘ 45টি বছর ধরে আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, অন্তে কল্যাণ, আমি জগতের যে দুঃখ মুক্তির জন্য জাতি ধর্ম নির্বিশেষে দেখা অদেখা, কাছে দূরে নিকটে সকল প্রাণীর জন্য আমি স্বধর্ম দেশনা দিয়েছি, আমি সংঘ সৃষ্টি করেছি। তোমরাও কখনো বিহার থেকে বিহার হয়ে তোমরা সংঘের মাধ্যমে কখনো একাকী গিয়ে তোমরা স্বধর্ম প্রচার করবে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে গিয়ে তোমরা দুঃখ মুক্তির পথ কথা বলবে। সেটা বুদ্ধ, সেটা চারি মহাতীর্থ। প্রথম সিদ্ধার্থের জন্ম, দ্বিতীয় বুদ্ধত্ব লাভ, তৃতীয় সেই সারনাথ মৃগদাবে ধর্মপ্রচার, চতুর্থ হচ্ছে সেই মল্ল শালবন কুশীনগর। আরেকটি মহাতীর্থ কি? সেই তীর্থ চলন্ত মহাতীর্থ হচ্ছে, আরেকটি তীর্থ আছে, সেটা হচ্ছে ভিক্ষু শ্রামণ, সেটা হচ্ছে চলন্ত তীর্থ। ভিক্ষু শ্রামণ যেখানে যাবে সেখানে আপনার দান দিতে পারবেন। ভিক্ষু শ্রমণ যেখানে থাকবে সেখানে দেশনা শ্রবণ করতে পারবেন। ভিক্ষু শ্রমণ যেখানে থাকবে সেখানে আপনারা লৌকিক জগতের কথা শুনতে পারবেন। ভিক্ষু শ্রমণ যেখানে থাকবেন সেখানে নির্বাণের কথা জন্মের কথা, মৃত্যুর কথা, দুঃখমুক্তির কথা শুনতে পারবেন। সেই রকম চলন্ত তীর্থ হচ্ছে ভিক্ষু শ্রামণ। আজকে এমন একজন ব্যক্তিত্ব যিনি দীর্ঘ 19টি বর্ষাবাস যাপন করে অত্র অঞ্চলে 13 বছর থেকে বুদ্ধের স্বধর্ম প্রচার করে যাচ্ছেন, নীরবে নিস্তব্ধে দিবারাত্রি দিয়ে যাচ্ছেন আমাদেরকে। আমরা তার জন্য কি করতে পারছি? উনিও তো মানুষ, ওনার তো সব কিছু ভোগের বস্তু ছিল। কি সুন্দর চেহারা, আপনারা দেখছেন, চেহারা দিয়ে কি বের হয়, কিন্তু দিবারাত্রি স্বধর্ম প্রচার করার জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছে। আজকে তাকে একটি আসনে বসাইয়ে আমরা সমস্ত অনুষ্ঠান করতে পারছি? পারি নাই, দুর্ভাগ্য, আমরা পারি নাই। তাহলে এভাবে যদি আমরা পূজা না দিই, তাহলে আমাদের ভিক্ষুরা কিভাবে উঠবে? আমাদের ভিক্ষু সংঘ না থাকলে বিহার কিভাবে হবে? দেশনা কে দেবে? তাহলে দেখুন, একজন বৌদ্ধ ভিক্ষুর জন্য প্রথম আমি যে গাথাটি বলছি, সূর্য দিনের বেলায় আলো প্রদান করে, চন্দ্র রাত্রের বেলা আলো প্রদান করে, আমরা এই চর্মচক্ষু দিয়ে আমরা দেখি, দৈনন্দিন কার্য সম্পাদন করি। কিন্তু একজন বৌদ্ধ ভিক্ষু তিনি শীল সমাধি প্রজ্ঞা দিয়ে 31 লোকভূমিতে দিবারাত্রি আলো প্রদান করেন। যদি আমরা বুদ্ধ জ্ঞানে জ্ঞানী হই, ওইরকম বৌদ্ধ ভিক্ষুকে আমরা চিনতে পারি। তাই ওইরকম বৌদ্ধ ভিক্ষুর জীবন দর্শন নিয়ে দিনব্যাপী আমাদের আলোচনা করা দরকার। করুণানন্দ ভিক্ষুর শিশুকাল কেমন ছিল, কিশোর জীবন কেমন ছিল, যৌবন হয়েছে, যৌবন জীবন কেমন ছিল, যৌবন থেকে এখন পড়ন্ত বেলায় তিনি কেমন ছিলেন, তার দৃষ্টিভঙ্গি কেমন ছিল, তার চেতনা কেমন ছিল, আমরা সেই চেতনা কি সমাজের বিনির্মাণে আমরা ছড়িয়ে দিতে পেরেছি? পারি নাই। যদি না আমরা না পারে থাকি, তাহলে আমাদের বৌদ্ধ ভিক্ষু কিভাবে উঠবে? আজকে দুজন বৌদ্ধ ভিক্ষু এখানে করুণা টিভির স্বত্বাধিকারী প্রিয়পাল ভিক্ষু মহোদয় এখানে প্রচার করছেন বৌদ্ধ ধর্ম। দীর্ঘদিন ধরে করুণা টিভির মাধ্যমে ভদন্ত প্রিয়পাল থেরো এইরকম স্বধর্ম প্রচার করছেন। ছোট্ট একজন ভিক্ষু সুমনপ্রিয় ভিক্ষু, সেও ধর্ম প্রচার করছেন, দেখেছেন মিডিয়াতে প্রচার করছেন। আবার আমাদের বৌদ্ধ ভিক্ষুরা এই টিভির মাধ্যমে বৌদ্ধ ধর্ম প্রচার করছেন। তাহলে দেখুন, একজন বৌদ্ধ ভিক্ষু কখনো বিহার করেন, একজন বৌদ্ধ ভিক্ষু কখনো ভূমি ক্রয় করেন, একজন বৌদ্ধ ভিক্ষু কখনো বিহার উৎসর্গ করেন, একজন বৌদ্ধ ভিক্ষু কখনো স্বধর্ম প্রচার করেন, একজন বৌদ্ধ ভিক্ষু কখনো দানের কথা বলেন, একজন বৌদ্ধ ভিক্ষু কখনো সূত্র পাঠ করেন।
এই জন্যই তো এক একজন বৌদ্ধ ভিক্ষু চলন্ত তীর্থ। এই চলন্ত তীর্থকে কিভাবে আপনারা পূজা করবেন? আমি আশা করি আগামী বছর আপনারা ভদন্ত করুণানন্দ থেরো মহোদয়ের সেই জন্মদিন, 46তম জন্মদিন, যাতে করুণানন্দ থেরো মহোদয় এক আসনে বসে থাকবে, এই কাজগুলো, করুণানন্দ থেরো মহোদয়ের কাজগুলো আমাদের করতে হবে। আমরা সেরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারিনি বিধায় করুণানন্দ থেরো মহোদয় ওই আসন থেকে উঠে উঠে এই কাজগুলো করতে হচ্ছে। অতীতের বৌদ্ধ ভিক্ষুরা এইভাবে কাজ করেছেন, বর্তমানে করছে, ভবিষ্যতেও করবে। তাদেরকে সঠিকভাবে পূজা দিতে হবে। যদি পূজা দিতে না পারেন, বৌদ্ধ ভিক্ষু হারিয়ে যাবে। আর বৌদ্ধ ভিক্ষু হারিয়ে গেলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আর আমাদের অস্তিত্ব না থাকলে আমরা কোথায় যাব? বিশাল একটি মুসলিম পরিবেশে আমাদের অবস্থান। আসুন, এই সমস্ত বৌদ্ধ ভিক্ষুর জীবন দর্শন নিয়ে আমরা আলোচনা করি, আমাদের সন্তানদেরকে আমরা বুঝাই। বংশদীপ ভান্তের জীবন দর্শন, জ্ঞানেশ্বর ভান্তের জীবন দর্শন, অবধীশ্বর ভান্তের জীবন দর্শন, শীলালঙ্কার ভান্তের জীবন দর্শন, বিশুদ্ধানন্দ ভান্তের জীবন দর্শন আমরা দেখি তারা কি রকম ছিলেন দেখতে। উপজিত ভান্তের জীবন দর্শন, তারা কি রকম বৌদ্ধ ভিক্ষু ছিলেন, তাদের জীবন দর্শন সম্পর্কে আমাদের যথার্থভাবে জানা দরকার, আমাদের প্রজন্মকে জানা দরকার। এইরকম চলন্ত তীর্থরা দিবারাত্রি কাজ করে এক একজন বৌদ্ধ ভিক্ষু মৃত্যুবরণ করেন, মহাপ্রয়াণ করেন। আমরা 1 বছর 2 বছর তাদেরকে আমরা স্মরণ করি না, তাদের জন্মদিন পালন করি না, তাদের মৃত্যু দিবস পালন করি না, তাদের উপসম্পদা জীবন আমরা পালন করি না, তাদের প্রব্রজ্য জীবন আমরা পালন করি না। আজকের 45তম, আমি আর করুণানন্দ ভিক্ষু আমরা দুজনেই 19 বর্ষাবাস যাপন করেছি। কিছুদিন আমার বড় বড় হিসাবে আমি অত্যন্ত সম্মানের জায়গায় রাখি। 1 ঘন্টা 10 মিনিটও যদি বড় হয়, তাকে সম্মানের জায়গায় আসনে রাখতে হবে। কারণ সংঘরা, ভিক্ষু সংঘ, অরহত, তারা ওই সংঘকে করুণানন্দ ভান্তেকে আগে তাকে ভিক্ষু করিয়েছেন। তিনি একদিন হলো আমার বড়, তাকে সম্মানের আসনে আসীন করতে হবে। আসুন, বুদ্ধ গারবতা, ধর্ম গারবতা, সংঘ গারবতা, মাতা পিতা গারবতা, বুদ্ধ শিক্ষাং গারবতা। আমরা বুদ্ধকে গৌরব করি, বুদ্ধের ধর্মকে গৌরব করি, সংঘকে গৌরব করি, বুদ্ধের শিক্ষাকে গৌরব করি। Appamādena sampādetha, এটা বলেই কুশীনগর মল্ল শালবনে তথাগত বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করলেন। হ্যাঁ ভিক্ষুগণ, জগতের উপকারের জন্য আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, অন্তে কল্যাণ, যেটা আমি যেই বাণীগুলো বলেছি, তোমরা সেই কাজটি করো। এটা বলেই তিনি তার মহাপ্রয়াণ করেছিলেন, সেই মহানির্বাণে তিনি প্রস্থান করেছিলেন। আসুন, আপনারা সকলে বুদ্ধ জ্ঞানে জ্ঞানী হন।
ধর্মের সংঘের আপনারা যথার্থ পূজা অর্ঘ্য নিবেদন করুন। আপনারা যেটা গৌরব প্রদর্শন করলে আপনারাও জন্ম জন্মান্তরে সেই রকম জ্ঞানী হবেন, প্রজ্ঞাবান হবেন, ধীমান হবেন এবং আপনারা শীলবান হবেন। আপনারা বৌদ্ধ ভিক্ষু হয়ে নির্বাণ লাভ করতে পারবেন। আপনারা সকাল থেকে যারা এখানে এসেছেন, তারা অবশ্যই অবশ্যই একদিন কোনো না কোনো সময় আপনারা ভিক্ষু হয়ে জন্ম নিরোধ করতে পারবেন। অনবজ্জানি কাম্মানি এতং মঙ্গলমুত্তমং। পণ্ডিত, জ্ঞানী, প্রজ্ঞাবান যারা সকাল হইতে এখনো পর্যন্ত আছেন, আপনারা অবশ্যই পণ্ডিত, অবশ্যই জ্ঞানী, অবশ্যই প্রজ্ঞাবান। আপনারা সেই কর্মতি কর্ম সম্পাদন করছেন, নির্বাণ লাভ না করা পর্যন্ত এই কর্ম অনুগামী নিধি হিসাবে থাকবে। সকলের প্রতি, মহান সংঘের প্রতি আমি বিনম্র বন্দনা করি। আপনাদের আশীর্বাদ দিয়ে জয়তু করুণানন্দ মহাথেরোর সেই 45তম জন্মদিন, জয়তু করুণানন্দ থেরোর 45তম জন্মদিন, জয়তু করুণানন্দ থেরোর 45 যে জন্মদিন আমরা সার্থক হোক, আগামীতে 46তম জন্মদিন সার্থক হবে, সেরকম আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত দেশনা এখানেই শেষ করলাম।
সাধু, সাধু, সাধু।